বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত উনিশ মে দুই রবিবারে পালন করতে হবে তো যে সকল স্থানে আঠারোই মে ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে আমেরিকার জর্জিয়া ফ্লোরিডা টেনিসি ডালাস সহ টেক্সাসে ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকো ওয়াশিংটন স্টেট কানাডার সাসকেচুয়ান অ্যালভার্টা ব্রিটিশ কলাম্বিয়া মেক্সিকো আর্জেন্টিনা চিলি পেরু এবং কলম্বিয়াতে এছাড়া ভারত বাংলাদেশ সহ বিশ্বের বাকি সকল স্থানেই আগামী উনিশ মে রবিবার এই মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে তো মোহিনী একাদশী ব্রতের সারা বিশ্বের পরদিন পারণের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেয়া হয়েছে এখন আমরা মোহিনী একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে আলোচনা করবো কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ জ্যোতিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশুভনা নগরী ছিল চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দ্যুতিমান মেধাবী সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র বুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গী বেশ্যাসক্ত লম্পট ও দ্রুতক্রীড়া প্রভৃতি পাপে সত্যন্তি আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সন্ন্যায় স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মক্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নীলজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্তই মর্মাহত হলেন স্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই ব্যস্যাগণও তাকে পরিত্যাগ করল অন্নবস্ত্রহীন দৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাকা দণ্ডভোগ করল কারাভোগের পর অনন্য উপায়ে দৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস বক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সে দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ সুখে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পণ্য ফলে সহসা একদিন সে কণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শুকাকুল দৃষ্ট বুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়লো সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল হে ঋষি শ্রেষ্ঠ যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষুবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সে একাদশী ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ ক্ষয় হয়ে থাকে মহামণি বৈশিষ্ট্য বললেন কণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তের দৃষ্ট বুদ্ধি সে একাদশী ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই একাদশী ব্রত পালনে সে নিষ্পাপ হলো দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ দামে গমন করল হে রাজন ত্রিলুকে মুহিন একাদশী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রতকথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়